ভারতবর্ষে ঘুমিয়ে আছেন, ভারতবর্ষে ঘুমিয়ে আছেন মহান আল্লাহর ওলি বাহাউদ্দিন। বাহাউদ্দিনের নাম আমরা নিশ্চয়ই শুনেছি, অনেক বড় আল্লাহর ওলি। তার কাছে শত শত হাজার হাজার মুরিদান যায়, তার কাছে সবক গ্রহণ করে এবং দিনের এলেম কালাম শিক্ষা করেন। সৎ পথে কিভাবে চলা যায়, যদি উস্তাদ না থাকে, হুজুর না থাকে, নেতা না থাকে, আসলেই চলা অসম্ভব। একজন শিক্ষক থাকতেই হবে। তো শত শত হাজার হাজার মুরিদান তার কাছে যায়, মুরিদ হয়। হ্যাঁ, এই রকমের দেখে তার পাশের একটা মানুষ চিন্তা করলো যে সবাই তো মুরিদ হয়, জাকির হয়, আমি জাকির হব না, আল্লাহর ওলি হওয়া যায় কিভাবে, আমি সেই জিনিসটাই বাহাউদ্দিন হুজুরের কাছ থেকে শিখব। জৈনক ব্যক্তি আল্লাহর ওলি বাহাউদ্দিনের নিকট এসে বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কেমন আছেন? হুজুর তার সালামের উত্তর দিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তুমি কেমন আছো, কি জন্য এসেছো, কি বলতে চাও বাবা বলো। বলল যে হুজুর, আপনার কাছে তো সবাই আসে মুরিদান হওয়ার জন্য, মুরিদ হওয়ার জন্য, আমি তো এসেছি আপনার মুরিদ হব না। তাহলে কি জন্য এসেছো বাবা বলো। বলল, আমি আপনার মতো আল্লাহর ওলি হতে চাই, আপনি কোন আমল করে সেরে আল্লাহর ওলি হয়েছেন, আমাকে সেই আমলগুলোই শিখিয়ে দেন। আসলে শিষ্যদেরকে যে আমল দেওয়া হয় তারা কি পালন করে? যেই সবক দেওয়া হয় সঠিকভাবে কি পালন করে? হ্যাঁ, কিছু শিষ্য আছে যারা পীর সাহেবের অক্ষরে অক্ষরে তার কথাগুলো পালন করার চেষ্টা করে এবং করে। তারাও একসময় আল্লাহর অলিত্ব লাভ করে। আল্লাহর অলির ছোঁয়া না পাইলে কিন্তু অলি হওয়া সম্ভব না। যেমন শিক্ষকের ছোঁয়া না পাইলে স্টুডেন্ট শিক্ষা লাভ করে একদিন টিচার হয়ে যাচ্ছে, কেন? সে শিক্ষকের ছোঁয়া পেয়েছে। ঠিক এরকমেরই আল্লাহর অলি যে যেখানে আছে তাদের সাথে যোগাযোগ এবং ভালোবাসা রাখার চেষ্টা করবেন। তো এখন দেখেন বাহাউদ্দিন একজন মানে খুব কৌশল খাটাচ্ছে যে আমি এরকমের শিষ্য হব না, আমি আল্লাহর অলি হব। তো আল্লাহর অলি তাকে কিছু আমল শিখিয়ে দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, ফজরের নামাজের পরে কিছু তাসবিহ পড়তে হবে, সেগুলো শিখিয়ে দিলেন। আসলে আমি বক্তব্যটা লম্বা না করে সেটা শর্টে বলতেছি। তো এই তাসবিহগুলো ফজরের নামাজের পরে যখন উনি পড়ে, প্রায় সতেরোশোর মতো তাসবিহ পাঠ করতে হয়, তখন বেলাটা আর কি অনেক বেশি উদয় হয়ে যায়। গ্রামের মানুষ সকালে কাজে যায়, তো উনি নামাজের পরে এই তাসবিহগুলো, এই সবকগুলো উনি যখন সবকটা কমপ্লিট করা হয় তখন অনেক বেলা হয়ে যায়। তখন কাজে গেলে তাকে আর কেউ কাজ নিতে চায় না।
যখন কাজে নিতে চায় না, বাসায় যখন যায় তখন বউটা একটু রাগারাগি করে যে ছোট ছোট বাচ্চারা আছে ওরা কী খাবে, আমরা কী খাবো, ক্ষুধার কী যন্ত্রণা আমরা সবাই জানি। বউটা একটু রাগান্বিত হয়, তো বলে দেখো আমি মরে গেলে আমার কবরে কেউ যাবে না, আমি আল্লাহর ওলি হব, আমি সৎ পথে চলবো, তুমি যাই বলো না কেন আল্লাহ আমাদের একটা ব্যবস্থা করে দেবেন। তো বলল আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো কালকে কাজে যাওয়া যায় কিনা। এইভাবে তিন দিন কেটে যায়। তিন দিন কেটে যাওয়ার পরে যখন মানে বেলা হয়ে যায়, বেলা হয়ে গেলে পরে তাকে কেউ কাজে নেয় না। তখন বউ তাকে পরামর্শ দিল, তাহলে তুমি হুজুরের কাছে যাও, হুজুরের কাছে যাই সেটা বলো যে আমার এই সমস্যা হচ্ছে, আমি এখন কি করতে পারি, হুজুর অবশ্যই একটা সমাধান দেবে। তখন জৈনক ব্যক্তি আবার বাহাউদ্দিন আল্লাহর ওলির নিকট গেলেন। তিনি যাওয়ার পরে দেখলেন যে হুজুর কোরআন তেলাওয়াত করতেছেন। তিনি বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করলেন। যখন কোরআন তেলাওয়াত শেষ হলেন তখন যাই সেটা বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আমি তো এই সমস্যার মধ্যে পড়ে আছি, আমি এই সবক পাঠ করতে করতে বেলায় অনেক বেশি উদয় হয়ে যায়, যার ফলে আমাকে কেউ কাজে নেয় না, আমরা তিন দিন যাবৎ না খেয়ে আছি এবং খাবারের খুব কষ্ট আমাদের পরিবারে, কি করা যেতে পারে? হুজুর তখন বলল যে বাবা, তাহলে তুমি আমার গেটের বাইরে যায় দেখো, ওখানে কিছু মাটির আদলা বলি আমরা গ্রামের ভাষায়, আদলা আছে, মাটির দলা আছে, তুমি এক টুকরা নিয়ে আসো আমার কাছে। তখন ওই ব্যক্তি চিন্তা করলো, কেরে হুজুর রেগে গেলেন নাকি, হুজুর কি আমাকে এই আদলা টাদলা মারবে না, বড় আদলা মারলে তো বড় বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো হুজুর হুকুম করেছে দেখি না কে কী করে, এখন নিয়ে যাওয়াও তো উচিত। তাই একদম ছোট্ট একটা মাটির ঢিলা নিয়ে গেছে, যেন ছুঁড়ে মারলেও খুব বেশি একটা ব্যথা না পায় আর তেমন একটা ক্ষতিগ্রস্ত না। তো হুজুরের কাছে দেওয়ার পরে হুজুর কোরআনুল কারিম থেকে কিছু আয়াত পাঠ করলেন এবং সেটাতে ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার পরে সেই মাটির ঢিলাটা স্বর্ণে পরিণত হয়ে গেল এবং খাঁটি স্বর্ণে পরিণত হয়ে গেল। এবং ওই জৈনক ব্যক্তি যেই সূরাটা পাঠ করলেন, যেই দোয়া, যেই আয়াতগুলো পাঠ করলেন আল্লাহর ওলি বাহাউদ্দিন, তিনি সেই আয়াতগুলো তার মাশাআল্লাহ মুখস্থ। তিনি চিন্তা করলেন তাহলে তো ভালোই, এটা তো আমি মুখস্থই রাখেছি, তাহলে তো আর হুজুরের কাছে আসার দরকার নাই, আমি খালি বাসায় থেকে স্বর্ণ বানাবো আর বাজারে বিক্রি করব। এই চিন্তা মনে মনে নিলেন। আবার মনে মনে চিন্তা করতেছে, এত ছোট্ট মাটির ঢিলা নিয়ে আসলে একটু বড় মাটির ঢিলা নিয়ে আসলেও হতো। আবার চিন্তা করতেছে না যাই হোক এটা বিক্রি করে দেখি না কতদিন চলে। এবং আল্লাহর ওলি বলে দিয়েছে এটা বাজারে বিক্রি করো, তোমার খাবার কিনে নিয়ে এসে সেরে খাবারের ব্যবস্থা করো এবং তুমি আল্লাহকে ডাকতে থাকো, পরবর্তীতে তুমি আবার সমস্যা হলে আমার কাছে এসো। তার মানে কি, যদি পরবর্তীতে আবার খাবারের সমস্যা হতো বা যে কোনো সমস্যা হতো, হুজুরের কাছে অবশ্যই কিন্তু একটা সমাধান থাকতই। কিন্তু তাকে শয়তান ওয়াসওয়াসা দিতে শুরু করলো যে তুমি তো এই দোয়া জানোই, তোমার এই স্বর্ণটুকু, এই এতটুকু স্বর্ণ নিয়ে তোমার কি লাভ, বহন করে নিয়ে যখন নদী পার হচ্ছিলেন নৌকার উপর থেকে দিয়ে ফেললে, এটা তো আমি জানি, আমি বাসায় যাই সেটা বেশি বেশি করে স্বর্ণ তৈরি করবো আর বাজারে বিক্রি করবো। যাই হোক, আমি আর একটু শর্ট করে বলি। তো স্বর্ণটা তিনি পানিতে ফেলে দিল, ফেলে দেওয়ার পরে বাসায় গেল। বউ বলল যে কি খবর তোমার? বললে যে খবর তো ভালো। কি কি ভালো? বললে যে এই ব্যাপার, সে স্বর্ণ কই বিক্রি করো, খাবার নিয়ে আসো। বলে যে না, আমি তোরে ফেলা দিচ্ছি, কারণ হুজুর যে দোয়া পাঠ করেছে, যে আয়াত পাঠ করেছে, এইগুলো আমার মুখস্থ। এখন তুমি মাঠে চলে যাও, কোদাল দিয়ে বড় বড় চাপ উঠাও, বড় বড় ঢিলা তুমি আমার এখানে নিয়ে আসো, আমি যে যাই নামাজ পড়ে বসলাম, খালি দোয়া পড়বো, ফু মারবো আর স্বর্ণ হয়ে যাবে। এখন মাটি নিয়ে আসতেছে, দোয়া পাঠ করতেছে, ফু দিচ্ছে, স্বর্ণ তো দূরের কথা, রূপাও হয় না, লোহাও হয় না, মাটির কোনো পরিবর্তন হয় না, আর হয় না, কোনো কিছুই হয় না। বউকে বলল তুমি আর একটু ভালো জায়গা থেকে মাটি নিয়ে আসো, সম্ভবত মাটিটা না পাক হতে পারে। এই কাম সারাদিন ধরে করেছে। বউ তো খেপে গেছে, তুমি আমাকে এত কষ্ট করাচ্ছ, তোমার মুরদ নাই কিছু নাই, তুমি স্বর্ণ ফেলা দিতেও, তুমি ওটাতে বাজার করে নিয়ে আসতে খেতাম, তারপরে আবার হুজুরের কাছে যেতে, পরের ব্যবস্থা তো হুজুর করেই দিত, তুমি আগেই কেন এই ধরনের আকাম করলে হুজুরের অনুমতি ছাড়া? তুমি আবার হুজুরের কাছে চলে যাও, যাই দেখো হুজুর তোমাকে কি বলে। আবার হুজুরের কাছে গেল, কথা তো ঠিক, হুজুরের কাছে গেল, যাই সেরে বলল আসসালামু আলাইকুম হুজুর, আমি তো এই ধরনের বিপদগ্রস্ত হয়ে পড়েছি, আমি এই রকমের আমার মনের ভিতরে ওয়াসওয়াসা জন্ম নিয়েছিল, আমি তো স্বর্ণের টুকরাটা ফেলে দিয়েছি। তো হুজুর তখন বলল যে বাবা, তুমি আমাকে অনুসরণ করোনি, তোমার আসলে মূলধন দরকার, তুমি আল্লাহর ওলি যে হবে এটার প্রতি তুমি আর তোমার লক্ষ্য নেই, তোমার লক্ষ্য বিচ্ছিন্ন হয়ে গেছে, তুমি টাকা কামাই করতে চেয়েছো বাবা, তুমি আমার এখানে আর এসো না, তুমি আসলে পরে তোমার আর কোনো লাভ হবে না। আসলে এই যে কৌশল করেছিল তার কারণেই কিন্তু সে বিপদগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত হলেন। যদি কৌশল না করতেন, আল্লাহর ওলির সাথে থাকলে, আল্লাহর ওলি তার খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, আর আল্লাহর ইবাদত করবে, এতে দোষ কি? আর আল্লাহর ওলি যখন তার জন্য দোয়া করবে, আল্লাহ কবুল করলে সে ওলিতে পরিণত হয়ে যাবে। এই দেশে সারা পৃথিবীতেই যত আল্লাহর ওলি আছে, তিনি কোনো না কোনো আল্লাহর ওলির ছোঁয়া পেয়েই ওলি হয়েছে। যারা আল্লাহর ওলির দরবার শরীফে যায় নাই, যারা আল্লাহর ওলির ওলিদের তরিকা মোতাবেক চলে নাই, ওই ব্যক্তি শুধু নামাজ কালাম পড়েই যে ওলি হয়ে গেছে এরকম মানুষ কিন্তু খুঁজে পাবেন না। দেখবেন কোনো না কোনো পীর হুজুরের তিনি বায়াত হয়েছিলেন এবং তার পরামর্শ অনুযায়ী তিনি চলতেন। তো আসলে নিজের থেকে কৌশল করাটা ঠিক নাই। কথাটা বললাম কেন, ওই যে বললো যে আমি দুধে তো পানি দিই না, পানির ভিতরে দুধ দিই, এই কথাটাই আর কি বললাম। কৌশল করা যাবে না, যে যেখানে আছে সবাই সৎ এবং ভালো থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমাদের লাইভ এখানে শেষ করছি। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকের রাত্রিটা সবার জন্য শুভ হোক। এখানে আমাদের অনুষ্ঠানটি আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।